নমস্কার, শুভ সকাল। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজ তো মঙ্গলবার, মা বিপত্তারিণীর পুজো। তো আজকে বিপত্তারিণী পুজো আমি কিভাবে করি, কোথায় পুজো দিতে যাব, নিয়ম বিধি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমি পূর্ণিমা, আমার ব্লগটা শুরু করছি। দেখো, সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে একদম স্নান করে নিয়ে সিঁদুর আরে পরে নিয়েছি। তো এখন আমি যাব ঠাকুর ঘরে। আর আজকে কিভাবে পুজো করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর নিয়মটা কি আছে সেটাও শেয়ার করব। যদিও আমার শরীরটা খারাপ, তাই সেইভাবে আমি করতে পারিনি এবছরের বিপত্তারিণী পুজোটা। তো জয় মা বিপত্তারিণী বলে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো, এসেই ফল, তেরো রকম ফল লাগবে, ফল এনেছিল ধুয়ে নিয়েছি। আর ওই যে ডুরি, লাল সুতো এনেছে, ওই সুতো দিয়ে ডুরি বাঁধা হবে। তো আমি এখন সেইটার কাজে বসে পড়েছি। সমস্ত কিছু যে জোগাড় করা হয়ে গেছে, দেখেছো দুল্প ডুরি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই যে ফলও আমার তেরো রকমের কাটা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই সকালের পুজোটা করে নিচ্ছে, কারণ এই যে তেরোটা ক্ষী দিয়ে, মানে তেরোটা ক্ষী, তেরোটা দুব্বা আর তেরোটা গিঁট দিয়ে এই ডুরিটা বাঁধতে হয়। মাঝখানে দুব্বোটা তেরোটা দুব্বো দিয়ে গিঁট দিয়ে তৈরি করতে হবে। ওই জন্যে আমি তাড়াতাড়ি করে ঝটপট করে বানিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে তোমাদের দাদাভাই তো পূজা করছে বললাম। তো চলো, এই যে দেখো আমার বানানো হয়ে গেছে একটা। তো ওইদিকে তোমাদের দাদাভাই খুবই সুন্দর করে পুজো করে, দেখো পুরো ঠাকুরমশাইদের মতো। আমি যেটা পারি না, এক হাতে আরতি রে আর একদিকে ঘন্টা। তারপর তোমার ডুরি বাঁধা হয়ে গেছে, আমার, আমার ছেলের, আমার তোমাদের দাদাভাইয়ের আর আমার মায়ের জন্য একটা, মোট চারটে বেঁধেছিলাম। তো ডুরি আর সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, ফলও হয়ে গেছে। তো এই বছরে আমি কিন্তু আর লুচির ভোগও দেয়া হয়, তারপরে যে এ করা হয়, ওই ভাজা পিঠে করা হয়, কিন্তু এবছর আমার কিছুই করতে, কলার বড়া সব তেরোটা করে দিতে হয়, তেরোটা লুচি, তেরোটা ফল, তেরোটা পিঠে, সব কিছু দিয়ে পুজো দিতে হয়। তবে এবছর আমি কিছুই করতে পারিনি, আমার শরীরটা খারাপ। তেরোটা পান সুপারি। তো যাই হোক, আমি এখন ঠাকুর ঘর থেকে রান্নাঘরে চলে এসেছি। এসে এখন সকালের খাবার আমি বানিয়েছিলাম ডালিয়া আর শসা। তোমাদের দাদাভাই এটা খেয়েই এখন অফিসে যাবে। এই যে দেখো রেডি করে নিয়েছি, এখন খেতে দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। তো তোমাদের দাদাভাইকে তো খেতে দিয়ে দিয়েছি, আমি এখন যাব ঠাকুর ঘরে পূজা দিতে। ঠাকুরমশাই অলরেডি এসে গেছে, ঘন্টা বাজছে। তোমরা জানো আমাদের পাশেই রয়েছে যে মা কালীর মন্দির, ওই মন্দিরেই আজকে আমি পুজো দিতে যাব। যেহেতু মা সামনে আছে, আবার দূরে কেন যাব। তো এই যে আমাদের মার কাছে চলে এসেছি। দেখো অনেকেই পুজো দিতে চলে এসেছে, আমার একটু লেট হয়ে গেছে। তো এই যে ঠাকুরমশাই দেখছি এসেই পুজো শুরু হয়ে গেছে। অনেক দূর দূর থেকে পুজো দিতে এসেছে। আর আজকে হচ্ছে মুষলধারে বৃষ্টি মাঝে মাঝে। জয় মা।
মা গো সব বিপদ আপদ থেকে রক্ষা করো। তো অন্য যারা পুজো দিতে এসছে তাদের পুজোগুলো হচ্ছে, ওনাদের হয়ে গেলে তারপর আমাদের পুজো আমরা যারা পরে এসেছি তাদের দেব। তো আমাদের পুজো ঠাকুরমশাই শুরু করে দিয়েছে। প্রত্যেকের নাম ধরে ধরে গোত্র ধরে ধরে ঠাকুরমশাই প্রত্যেকের নামে উৎসর্গ করে করে পুজো করে দিল এবং সব আলাদা আলাদা নাম করে আলাদা আলাদা ফুল বেলপাতা করে দিয়ে দিল। তারপরে তো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম সবাই মিলে। অঞ্জলি দিয়ে মাকে ভালো করে প্রণাম জানালাম, মা গো মা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করো। আমাদের এখানের মা তো খুবই জাগ্রত, তোমাদের আগেই আমি বলেছি যারা আমার ব্লগ দেখো। তারপর মাকে তো প্রণাম জানিয়ে চলে যাচ্ছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, কেউই আর থাকতে চাইছে না। মা গো কৃপা করো। আর মাকে খুবই সুন্দর লাগছিল। তারপর তো দেখো আমি চলে এলাম আমার বাড়ি।
দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে প্রচুর। এই যে বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজে মায়ের পুজোটা দিয়ে এসেছি। এবারে অন্য খাবার দাবার করবো। তো চলো আগে
এই যে ঠাকুর ঘরে চলে এসেছি,
পুজো দেওয়া হয়ে গেছে। এই যে ডুরিটা নিয়ে বেঁধে নেবো আগে। এই যে এই যে ডুরিটা এখন বাঁধবো। এই যে বন্ধুরা, এই ডুরিটা নিয়ে হাতে বেঁধে নিতে হবে। তিন দিন রান্নাতে থাকবে, তারপরে বন্ধুরা বাঁধা হয়ে গেছে। তো চলো এবারে ঠাকুরের একটু প্রসাদ খাবো, খেয়ে চা খাবো। অঞ্জলি দিয়েছি, পুজো আমার কমপ্লিট। তো চলো এবারে চা খাবো, একটু প্রসাদই গালে দেবো। বাজে সাড়ে দশটার মতো। তো এখন আমি চা খাবো এবারে, কারণ চাটা হচ্ছে আমার নেশা, চাটা খেতে হবে। এই ওষুধ খেলাম, তা চাটা খাবো। চলো, সকালটা আমার রোজই শুরু হয় এক কাপ চা আর একটা বিস্কুট দিয়ে। তো আজকেও শুরু করছি, কিন্তু একটু বেলাতে, যেহেতু পুজো টুজো দিয়ে এলাম। এই যে ক্রিম কেক আর বিস্কুট আর চা।
আমাদের দাদাভাই এসে বাঁধবে, যেহেতু তার দরকার ছিল চলে গেছে।
সকাল থেকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, সে আর কি বলবো, ওয়েদারটা তো খুবই খারাপ। চলে এসেছি,
আমি ঠাকুর রান্নাঘরে চলে এসেছি।
তো ডালিয়া দিয়ে হয়ে গেছে। এখন করবো বাঁধাকপির তরকারি আর আলুর পরোটা করবো, ইচ্ছা আছে, আর ঘুগনি করব। তো ঘুগনিটা পরে করব, আগে বাঁধাকপির তরকারি করব আর আলুর পরোটা। তো চলো তারই প্রিপারেশান চলছে। আলু কুকারে সিটি দিয়ে দিচ্ছি, তাহলে এখন বাঁধাকপি যে আজকে বানাবো আলুর পরোটা, তার জন্য নিয়ে নিয়েছি আলু।
তো আলুর পরোটার আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি প্রথমেই,
এই বাঁধাকপির এতেই দিয়ে দিচ্ছি, দিয়ে সিটি দিয়ে নেব।
কুকারে দিয়ে দেবো, সব একসাথে সিদ্ধ হয়ে যাবে।
সিটি হচ্ছে, আমি এইদিকে আটাটা মাখিয়ে নেব।
আটা বার করে নিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখো আলু সুন্দর সিদ্ধ হয়েছে। এদিকে বাঁধাকপিও আমার সিদ্ধ হয়ে গেছে, ওটাকে জল ঝাড়াতে দিয়ে দিয়েছি।
হয়ে গেছে, জল ঝেড়ে নিয়েছি, এবার সব নেব।
তো বাঁধাকপির তরকারিটা করে নেবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তার আগে পাঁপড় ভেজে নেবো।
এই যে ভাড়া চাপা
আর এই গরম তেল আমি এতে মানে ময়ম দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে।
এই দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে। পাঁপড়ে তেল ঝরানোর জন্য আমি ওইভাবে রেখে দিয়েছি, তেলটা ঝরলে তারপর আমি ডিব্বাতে ঢুকবো। তো আমি ছোটো করে তোমাদের আলুর পরোটার রেসিপি শেয়ার করছি। দেখো তেল দিয়ে দিয়েছি, আর ভাজা মশলা ওই জিরে সব কিছু দিয়ে মশলাটা যে করা থাকে ওই মশলা নুন দিয়ে আর ময়ম দিয়ে সুন্দর করে আগে মাখিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে হাত দিয়ে ময়মটা করে নেবে, যখন দেখবে মুঠো মুঠো হয়ে আসছে তো সুন্দর করে মাখানো হয়ে গেলে ওই আলু সিদ্ধ দিয়েই পুরো আটাটা মাখাবে। তবে আমি এখানে আটা দিয়েই করছি, আমরা তোমাদের দাদাভাই বিশেষ করে আটাই খাই, ময়দা খায় না। আমার
ছেলের জন্য ময়দা দিয়ে করব।
এই যে দেখো এরকম নরম করে মাখা হয়ে গেছে, আরও থেসে থেসে মেখে নিয়ে একদম সুন্দর মাখা হয়ে গেছে, চাপা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বাঁধাকপিও আমার অলমোস্ট হয়ে গেছে, চাপা দিয়ে দিয়ে বানাচ্ছি। এইভাবে ঝেড়ে জল ঝেড়ে এইভাবে করলে খেতে পারা যায় সবাই মিলে, কারণ আমার থাইরয়েড আছে আর একটু নরমও হয়। ওইদিকে ময়দাটাও মাখিয়ে নিচ্ছি, দেখো সেই একই প্রসেসে সব কিছু দিয়ে, কারণ আমার ছেলে আটা খায় না। তো দুটোই ভালো করে মাখানো হয়ে গেছে, কিছু রেখেও দিয়েছি। আর একটু বড় বড় নেচি করতে হবে, মানে যে এমনি রুটির যে নেচি হয় বা পরোটার তার থেকে মানে দেড়টা মতো করে দিয়ে এ করতে হবে। এবার গোল গোল করেই বানাবো। দেখো বেলে নিচ্ছি ময়দা দিয়ে, যে বেলা হয়ে গেছে, একটু মোটা মোটা করেই হবে, যেহেতু মোটা মোটাই ফ্রাইং প্যানে দিয়ে একটুখানি সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে অল্প অল্প করে একটা একটা করে ভাজবে, বেশ সুন্দর খেতে হয়। তোমরা একবার বানিয়ে দেখো বন্ধুরা, বেশ ভালো হবে। দেখো এইভাবে তেলও অল্প লাগে, হেলদিও হবে আর খেতেও খুবই সুন্দর হয়। দেখো এইগুলো হচ্ছে আটার যেহেতু সেই জন্য একটু লাল লাল হয়েছে, কারণ আগেই বললাম যে তোমাদের দাদাভাই আটা দিয়ে খায়। আর এইদিকে আরও একটা দিয়ে দিয়েছি, দেখো এইভাবে আগে সেঁকে নিচ্ছি, তারপর তেল দিয়ে ভাজলে একটু তেলও কম লাগে আর খেতেও বেশ ভালো হয়। আমি তো এইভাবেই করি আলুর পরোটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো ময়দারটা মাখানো এখনও আছে, আমার ছেলে যখন খাবে তখন বানিয়ে দেবো। আর আটারগুলো করে নিচ্ছি একেবারে, ছেলের মতো তিনটে করব। এই যে আটারগুলো হয়ে গেছে, এই ময়দার এই যে তিনটে বেলে নিয়েছি, আমার ছেলের মতো তিনটে বানাচ্ছি। তো সব পরোটাগুলো একে একে আমি এইভাবে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে ভাজছি। তোমরাও এইভাবে করে দেখো বন্ধুরা একবার, বেশ ভালো লাগবে। তো ছোটো করে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। দেখো আমার সবই হয়ে গেছে। তো খুবই নরম হয়।
পরোটাগুলো এই ভাজা হলো, আমার ছেলে খেতে চলে গেছে, তোমাদের দাদাভাই আসলে খাওয়াবে।
এই যে দেখো, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু আর খুবই সফট। দেখতে পাচ্ছ, তোমাদের মুড়ে দেখালাম, আর একটু ছিঁড়েও দেখাবো, দেখবে খুবই সফট। আর যেহেতু আটার খুবই হেলদি, আর অল্প তেলে এরম একটা একটা করে ভাজবে। আর এরা মুড়ে নাড়া মানে দেখো একদম কচুর মতো নরম, খুব সুন্দর খেতে হয়েছিল।
হয়েছে মিষ্টি বাঁধাকপির তরকারি, এই হচ্ছে আজকে। তো চলো খেয়ে নিই, ওদিকে আছে প্রসাদ, সকালে ডালিয়াও আছে খানিকটা। তো চলো এটার মতো বাজে, তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো আমি খেয়ে নিচ্ছি। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তো তারাই তো আসতে দেরি হবে, তো আমি এখন খেয়ে নিচ্ছি। এই জিনিস গরম গরম না হলে ভালো লাগবে না।
তো চলো আমি এখন খেয়ে নিলাম, তারপর চলে এসেছি ঠাকুর ঘরে, গোপালকে আর জগন্নাথকে সেবা দেবো বলে দুপুরে। যে দেখো গোপালকেও দিয়ে দিয়েছি, আমাদের জগন্নাথকেও দিয়ে দিয়েছি। এই এক সপ্তাহব্যাপী জগন্নাথকেও সেবা দেবো। দেখো কাছে এনেছি, মানে অন্য দূরে একটু থাকে, তো দেয়া হয়ে গেছে। এখন আমি রেস্ট নিতে যাব।
আমরা একটু রেস্ট আগে নিয়ে নিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তোমাদের দাদাভাই এই এলো, সে খেয়েছে, মুখটা লাল হয়ে গেছে। তো বিকালে বানাবো ঘুগনি। আমি এখন যোগা ক্লাসে যাব, ঘুগনিটা করে রেখে যাবো, আর ময়দা তো মাখাই আছে, সে করবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরে। বসিয়ে দিয়েছি, আর কড়াই এই যে সিদ্ধ হয়ে হয়ে গেছে, হয়ে গেছে, চাপা দিয়ে চলো।
তো আমি এখন রেডি হয়ে নেব, রেডি হয়ে নিয়ে যোগা ক্লাসে যাব, এসে দেখাবো। চলো দেখা হচ্ছে পরে।
দেখো যোগা ক্লাস থেকে ফিরে এসেছি। তো চলো এবারে ঘুগনি তো করে গেছি, পরোটাগুলো করে নিই। সব খাওয়া দাওয়ার হয়ে গেছে, এবার খেতে বসে গেছি। তো চলো কী কী খাচ্ছি তোমাদের শেয়ার। পরোটা একদম শুকনো শুকনো, তেল ছাড়া, আর ঘুগনি সবার খাওয়া হয়ে গেছে। এখানে আছে স্যালাড আর বাঁধাকপির তরকারি সকালে। তো চলো এবার খেয়ে নিই। খেয়ে নিয়ে এবারে সারাদিনটা পুরো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো জয় মা বিপত্তারিণীর জয় বলে আমি আমার ব্লগটা শেষ করলাম। দেখা হবে অন্য ব্লগে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হবে অন্য ব্লগে। Good night.